যেটা সংসারের জন্য করে যাচ্ছি আমি, নিজের জন্য কখনো আমি চিন্তা করি না। আমি সংসারের জন্য সবকিছু উৎসর্গ করে গেলাম, কিন্তু নিজের কথা একবারও ভাবলাম না। তাহলে আমি সংসারতে এত কিছু দিলাম, সবকিছু তো সংসার দিয়ে আসতেইছি, কিন্তু বিনিময়ে সংসার আমাকে কি দিল? দুঃখ, যন্ত্রণা, তাপ, যে ত্রিতাপ, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, এই তাপের মধ্যেই আমাকে ডুবে রাখলেন। কারণ সকাম কর্ম করতে করতে একদিন কর্ম করেন না, দেখবেন সংসারের লোক কতটুকু আপনাকে ভালোবাসে। একবার কি নিজের জন্য সেই কর্ম করেছেন? ভিতরে যে আপনি আছেন আত্মারূপে, তার কর্ম কি? সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে কৃষ্ণের শ্রীচরণে কখনো কি এই দুই হাত দিয়ে ফুল দিয়ে বলেছিলেন, হে গোবিন্দ, তুমি যে জগতে পাঠাইলে আমি সংসারের কর্মের কারণে তোমার কথা ভুলে যাই প্রভু, যতটুকু সময় পাই তোমার চরণে আমি সমর্পণ করি প্রভু। একবারও কি আমরা বলেছিলাম? কখনো আমরা বলিনি। আমরা কর্ম করতে করতে একদিন বৃদ্ধকালে সন্তান বলে, তুমি কি করো, তুমি বেরিয়ে যাও, এমন বলে, এমন প্রতিনিয়ত হচ্ছে কলির যুগে। কারণ সেই সন্তানের মনের বাঞ্ছা কেউ পূরণ করতে পারে না, কারণ আপনার সেই মা হতে পারেননি। কার মতো? সুমতির মতো। তাই ধ্রুব মহারাজের উপাখ্যান একটা বলি, রাত অনেক হচ্ছে নাকি মামা? তো ধ্রুব মহারাজ রাজার ছেলে ছিলেন, এই উপাখ্যানটা বলেই শেষ করে দিই। রাজার মা হন, এমন মা হন, সন্তানকে সুপথ দেখান, অর্থ বিত্ত সম্পদ কিছুই আপনার সন্তানের সঙ্গে যাবে না। আমি তো অধরে নরকে পতিত হতে যাচ্ছি, আমার সন্তানটা যেন নরকে পতিত না হয়। সে অনেক সম্ভব আনতে ঈদ, সে তো অনেক সম্ভব আনতে আমার মায় এই জঠর অগ্নির ভিতর দিয়ে এই জগতে এসেছেন, সে আত্মার মুক্তির পথটি দেখান। তাই দেখাইছিলেন সুমতি। সুমতি কি করেছিলেন? সুমতি তার সন্তানকে ভগবত ধামে নিয়ে যাওয়ার প্রতিদিন নিয়ম ছিল নিয়ে যাওয়ার জন্য মন্দিরে। আমরা সন্তানকে মন্দিরে রেখে নিজেই মন্দিরে যাওয়ার চেষ্টা করি। সন্তান মন্দিরে গেলে দুষ্টামি করবে, কথাবার্তা এলোমেলো বলবে, এই বলে তাকে আমরা কি করি? রেখে যাই। আসলে এটা ঠিক নয়, সন্তানকে আগে নিয়ে যান। তাই একটা কথা বলে, তোর সন্তানকে সে আচ্ছা হবে, কারণ সন্তানকে যদি ভক্তির পথে উপনীত করা যায় সে ভালোই হয়। তাই কি করলেন? প্রতিদিন মা সুমিত সুমতি মন্দিরে যেতেন, সন্তানকে সঙ্গে নিয়েই যেতেন।